ওখানে যাওয়ার পরে হৃদয় আহমেদ শান্ত সাথে আমার দেখা হয় ও আমার আসলে ডাকে যে তুমি আমার সাথে আসো দেখা করো কথা বলো দেন আমি ওর বাসায় যাই বাসায় যাওয়ার পরে তো ওই আমরা শুধু জাস্ট দেখতাম কিন্তু ওর সাথে কখন আমার কথা হবে দেখা হবে এগুলো আমি কখনোই জানি না তো হৃদয় আহমেদ শান্তর কাছে যখন আমি যাই তার বাসায় যাওয়ার পরে তো ওই দিকে হৃদয় আহমেদ শান্ত কল দিছে কল দিয়ে বলতেছে যে অপু ভাই টিকটক করে যে ছেলেটা তো আমার কাছে আসছে তো উনি আবার মজা নিয়ে বলতেছে যে ও তাই নাকি তাহলে ছেলেটা আমার কাছে কালকে নিয়ে মিজানুর রহমান আজারি একদিন একটা কথা বলছিল যদি আপনি কারো সাথে অন্যায় করেন ওই অন্যায়ের মাসুল আপনাকে দিয়ে তারপরে আপনাকে মরতে হবে আর সেই সময়টা আমার মনে হয় এখনই চলে আসছে দেখেন আপনারা সবাই জানেন দুই সাল থেকে আমি টিকটক করি আমার চুলে অনেক কালার ছিল মানুষ আমাকে নিয়ে অনেক ট্রল করছিল মানুষ আমাকে নিয়ে অনেক হাসা হাসি করছিল তখন আমি ঢাকায় যাই ঢাকায় যাওয়ার পরে হৃদয় আহমেদ শান্তর সাথে আমার দেখা হয় ও আমার আসলে ডাকে যে তুমি আমার সাথে আসো দেখা করো কথা বলো দেন আমি ওর বাসায় যাই বাসায় যাওয়ার পরে তো ওই আমরা শুধু জাস্ট দেখতাম কিন্তু ওর সাথে কখন আমার কথা হবে দেখা হবে এগুলো আমি কখনোই জানি না তো হৃদয় আহমেদ চান্তর কাছে যখন আমি যাই তার বাসায় যাওয়ার পরে তৈ দাফরি দিকে হৃদয় আহমেদ শান্ত কল দিছে কল দিয়ে বলতেছে যে অপু ভাই টিকটক করে যে ছেলেটা তো আমার কাছে আসছে তো উনি আবার মজা নিয়ে বলতেছে যে ও তাই নাকি তাহলে ছেলেটা আমার কাছে কালকে নিয়ে আইসো ওকে ফাইন আমি তো অনেক খুশি যে এত বড় একজন ফেমাস মানুষ এখন আমাদের বর্তমানে মানবতার ফেরিওয়ালা এই মানুষটা আমাকে ডাকছে আমার তো আমার লাইফে মনে হয় এটা তো আমার কাছে অনেক সুখের একটা মানে একদম খুশির খবর আসলে আমি ওই দিন এত বেশি খুশি ছিলাম তো ও যাওয়ার আগে ওই মানুষটা আমার সাথে কথা বলে কেমন আমি বলছি দেখা করবো তো ওই মানুষটা আমাকে একটা কাজ দিছে মানে ওনার কাছে যাওয়ার আগে ওই দিন রাতে কাজ দিছে কাজ দিছে আমি একটা ভিডিওতে বলবো একটা মেয়ের নাম নিয়ে বলবো যে আপু তৈদ আফ্রিদি ভাইয়া আপনাকে অনেক বেশি ভালোবাসে আপনি ওনাকে ভালোবাসেন আমাকে ইউজ করা আর কি যাই হোক আমি ছোট মানুষ আমি কিছু বুঝি না গ্রামের একটা খ্যাত ছেলে অমুরুখ অশিক্ষিত ছেলে ঠিক আছে মুরুক্ষ অশিক্ষিত একটা ছেলে আমি আর কতটুকু জানবো এসব শিক্ষিত মানুষের সাইল মাইন্ড আমি তো আসলে বুঝবো না যাই হোক আমি গেলাম পরের দিন ভিডিওটা বানাইছি বানানোর পরে পরের দিন আমি তার বাসায় গেলাম যাওয়ার পরে তার পুরো টিমমেট ছিল আর অনেক বড় বড় ইউটিউবার ছিল ওর ক্যামেরাম্যান ছিল পি আর অনেক মানুষ ছিল তো আপনারা হয়তো অনেকেই জানেন যে দয়াহ শান্ত একদিন একটা ভিডিওতে বলছিল যে সৈয়দ আফ্রিদি আমাকে ফাইভ টাকা দিয়েছিল দেখেন যখন হৃদয় আমের শান্ত তৈদ আফ্রিদের কাছে আমাকে নিয়ে যায় তখন আমাকে হৃদয় আহমেদ শান্ত বলে দিচ্ছে যে তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি ওনাকে বইলো উনি তোমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে আমি কিন্তু তার কাছে টাকার জন্য যাই নাই আমি তার জন্য হেল্পের কাছে গেছি কারণ সে একটা বড় ইউটিউবার সে আমাকে হেল্প করলে এতটুকু হেল্প করতে পারে সে আমাকে সাজেস্ট করবে এটাও একটা হেল্প যে হ্যাঁ তুমি অপু এইভাবে করো নাহলে ধরো তুমি এটা দিয়ে ভিডিও করো তুমি এই কাজটা করো তুমি ওই কাজটা করো কিন্তু টাকাটা যে একটা হেল্প এটা না টাকাটা মানে একটা ছোট লোকে আপনার কাছে টাকা আছে মানে যে আপনি সবাইকে দিবেন তার মানে এই না টাকা তো এই আজকাল সবাই কামায় তো আমি পরের দিন ওনার বাসায় যাওয়ার পরে উনি আমাকে সবাই সামনে জিজ্ঞাসা করলো যে অপু তোমার ফ্যামিলি থেকে তো আমি আমার সব কিছু বলছি যে আমার আসলে বাবা নাই আমার মা আছে আমার ছোট একটা ভাই আছে আমি আমার ফ্যামিলিকে চালাই আমি কাজ করতাম আগে সেলুনে এখন আমি এখন আমি টিকটক করি এখান থেকে কিছু টাকা পাই আমি চলি তা আমার আসলে ভিতরে আমার আমি ছোট মানুষ আমার সরল মনে আমার আশা ছিল হয়তো ভাই আমাকে হেল্প করবে কোনো টাকা না টাকা আমার মাথায়ও ছিল না যে হ্যাঁ ঠিক আছে অপু তুমি এই কাজটা করো এভাবে ভিডিও করো এই ওপরে দিয়ে এই কাজটা করা তাইলে ওপরে দিয়ে আরও ভালো কিছু হবে আমি এই হেল্পের জন্য গেছি তখন এই মানুষটা আমাকে সবাই সামনে আমাকে পাঁচ হাজার টাকা ভিক্ষুকের মতো পাঁচ হাজার টাকা আমাকে আমার হাতে দিছে বুঝতে পারছেন ভিক্ষুকের মতো পাঁচ হাজার টাকা আমাকে তার হাতে দিছে তো আমি সবাইয়ের সামনে এখন আমি তাকে অপমান করতে পারি না প্লাস আমি তার বাসায় গেছি পরে আমি এই পাঁচ হাজার টাকা নিয়েছি আজকাল পাঁচ হাজার টাকা কিছু না কিন্তু তার কিছু টিমমেটরা আমার ভিডিওতে মাঝে মধ্যে কমেন্টে বলে যে তুমি জানি কত টাকা থেকে তুমি জানি কত টাকা থেকে দেখেন ভাই পাঁচ হাজার টাকা খেটে খাওয়া বাঙালি আর আমি একজন ছেলে আমি ছোটবেলা থেকে দুই হাজার চোদ্দ সাল থেকে আমি কাজ করা শুরু করি আমি প্রথমে ইলেকট্রিক দোকানে কাজ করি তারপরে মোবাইল দোকানে কাজ করি তারপরে সেলন দোকানে কাজ করি আমি কাজ করছি আমি পড়ালেখা করতে পারি নাই তার মানে এই না যে আমি বাসায় বসেছিলাম আমার সিঙ্গারের জন্য বড় ভাইদের পিছনে গিয়ে দৌড়াইছি আমি কি করছি আমি কাজ করছি আমি আমার ফ্যামিলি চালাইছি তো ওই মানুষটাকে নিয়ে এই কারণে আজকে আমার এত রাগ এত ক্ষোভ যে মানুষটার কাছে আমি কিসের জন্য গেলাম যে মানুষটা আমাকে সাজেস্ট করবে এই মানুষটা আমাকে দিয়ে কোনো ভিডিও বানাবে বা মানুষকে বলবে যে মানুষটা এই অপুকে সাপোর্ট করেন এতটুকু এতটুকু হেল্প চাইছি তার কাছে আমি একটা সময় কিন্তু সে আমাকে সবাইয়ের সামনে পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে সে ছোট করছে বুঝতে পারছেন এই হলো মানবতার ফেরিওয়ালা আর এই আমি একটা কথা বলি তহিদাফরিদিকে আপনারা যতটা ভালো মনে করেন ও আসলে ততটা ভালো নয় একটা ও একটা এটা বলবো একদম মাইন্ডে বলতেছি হয়তো এই ভিডিও দেখার পরেও আমার নামে একদম কমপ্লেনও করতে পারে এটা আপনার জানতে হবে আমার যদি কোনো কোনো প্রবলেম হয় কোনো কিছু হয় মনে করবেন যে এই একটা কারণে হয়েছে যেটা আমি তৈদা ফ্রির দিকে নিয়ে কথা বলছি বুঝতে পারছেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম অনেক কষ্টের কারণে আজকে এই কথাগুলো বললাম আর এখানে এসে ইমোশনাল মারাচ্ছ যে আমি থাকতে পারি না লাখ লাখ মানুষ গেছে রাস্তায় নামছে না শিল্পীরা রাস্তায় নামছে না আহ টিকটকার রাস্তায় নামছে না যাদেরকে তোমরা ছোট করে কথা বলো রাস্তায় নামছে না সব মানুষ রাস্তায় নামছে তুই কেন নামতে পারলি না তুইও নামতে হবে এখন এই সেখানে ইমোশনাল মারাইয়া বলতেছ যে এমনি এমনি আমি আমাকে মাফ করবেন আমি আর থাকবো না কু আলো